Barman ইউটিউব লাইভে আপনাদের স্বাগত। তো ইউটিউবে যেহেতু নতুন লাইভে, তাই একটু কথাটা হয়তো বা আটকে গেছে, তো কিছু মনে করবেন না। অবশ্যই একটু যারা যারা ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ আছেন বন্ধুরা, অবশ্যই একটু জয়েন হয়ে যাবেন। জানি না ইউটিউব চ্যানেলের লাইভগুলো কিভাবে করতে হয়, কি বলতে হয়, তো জানি না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। তো অবশ্যই একটু ঝটপট করে জয়েন হয়ে যাবেন। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। তো একটু বন্ধুরা জয়েন হয়ে যেও তাড়াতাড়ি করে। ইউটিউব লাইভে প্রথম আসলাম, ঠিক আছে না, এর আগেও করেছি একদিন। তো ইউটিউব যেহেতু একটু ইউটিউবে কম আসা হয়, ইউটিউব লাইভে আসা হয় না, তো সেহেতু একটু ভুলভ্রান্তি হতে পারে, অবশ্যই একটু ভুলগুলোকে ধরিয়ে দেবেন, অবশ্যই পাশে থাকবেন। একটু ঝটপট করে কি বলে ইউটিউবে কমেন্ট বলে কি জানি না, তো আমি কমেন্টই বলছি, অবশ্যই একটু কমেন্ট করবেন। তো যারা যারা জয়েন হয়ে গেছেন এই মুহূর্তে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো অবশ্যই কমেন্ট করবেন, যেহেতু ইউটিউবে নতুন, একটু কমেন্ট করলে আমার সুবিধা হবে আপনাদের সাথে পরিচয় হতে, এবং আপনার পরিবারেও আমি আপনার ভিডিওগুলোতে আমি যেতে পারবো। তো অবশ্যই একটু পাশে থাকবেন। যে কোনো কিছু কাজ না করলে কিছু শেখা যায় না, ঠিক আছে। তো ইউটিউব চ্যানেলে আসা হয় না, তো আস্তে আস্তে পরে ইউটিউব চ্যানেলে যদি লাইভ করা শুরু করে যাই তো যাই তো তারপরে আস্তে আস্তে সব কিছুই শিখতে পারবো এবং বুঝতে পারবো যে ইউটিউব চ্যানেলে লাইভে কি বলতে হয়, কি করতে হয়, কিভাবে লাইভটা শুরু করতে হয়। তো জানি না, যতটুকু জানি বা যতটুকু নিজে যতটুকু জেনেছি ততটুকুই জেনে আর কি লাইভে এসেছি। জানি না লাইভটা ফুলফিল হচ্ছে কিনা সেটাও জানি না, কারণ বুঝতে পারছি না। তো অনেক অনেক ধন্যবাদ আমার নতুন লাইভে আজকে আসার জন্য। তো অবশ্যই যা বন্ধু আপনি যারা যারা এসে গেছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, না করলে আমি বুঝতে পারছি না কিছু, ঠিক আছে। তো অবশ্যই একটু কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ রইল আমার লাইভে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। একটু কমেন্ট রাখবেন বন্ধুরা, আমি কিছু বুঝতে পারছি না, কমেন্ট না আসলে কি বলবো বুঝতে পারছি না। আমি ইউটিউবে একদমই নতুন, তো একটু পাশে থাকবেন।
কথার ভুল ভ্রান্তি হয়ে গেলে ক্ষমা করে দেবেন, কারণ আবারও বলছি আমি নতুন ইউটিউবে, তো কিছু জানি না, ইউটিউব সম্পর্কে কিছুই জানি না, ঠিক আছে, কিচ্ছু জানি না। তো না জেনে লাইভে এসেছি, একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। কমেন্টগুলো কোথায় শো করে বুঝতে পারছি না। এর আগে একদিন এসেছিলাম লাইভে, ভুলভ্রান্তি হয়েছে হয়তো বা লাইভে, জানি না ইউটিউব চ্যানেলের লাইভটা শুরু কিভাবে করে সেটাও ঠিকঠাকভাবে কিভাবে শুরু করে সেটা জানা নেই। তো এসেছিলাম তারপরে একদিন লাইভে অনেক আগে, তো কমেন্টগুলো তো শো করেছিল, আজকে কেন জানি কমেন্ট শো করছে না, বুঝতে পারছি না আজ। তো অনেকজনই এসে গেছেন বন্ধুরা, welcome আমার অনুষ্ঠানে আসার জন্য, আপনাদের হলো অনেক অনেক ভালোবাসা। তো কমেন্ট করবেন, না হলে আমি কিছু বুঝতে পারছি না। সতেরো জন এসে গেছেন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই প্রথম মানে প্রথম এসে এতটা ভালোবাসা পাবো আমি বুঝতে পারিনি। তো আমার লাইফে একবারে সতেরো জন, মানে এটা ভাবার বাইরে, ঠিক আছে, একদম ভাবারই বাইরে। তো খুব ভালো লাগছে, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। আমি বুঝতে পারছি না কমেন্টগুলো কেন শো করছে না, একটু কমেন্টগুলো শো করার ব্যবস্থা করে কমেন্ট করবেন, না হলে আমি বুঝতে পারছি না কিছুই। কমেন্ট কেন আসতেছে না কি বুঝতে পারতেছি না বন্ধুরা।
কমেন্ট আসতেছে না কেন? নাকি কমেন্ট করছে, নেটওয়ার্ক সমস্যার কারণে আসতেছে না, কিছু তো বুঝতে পারছি না। অনেক অনেক ধন্যবাদ উনিশ জন ওয়াচিং এ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই মুহূর্তে উনিশ জন আছে আমার ইউটিউব লাইভে। অনেক ধন্যবাদ আপনারা যারা এসেছেন, সত্যি আমি খুব খুশি। কিন্তু কমেন্টগুলো যদি আমার এখানে শো করতো তো তাহলে আরো খুশি হতাম। কেন কমেন্ট দেখতে পাচ্ছি না বন্ধুরা, জানি না। একটু কমেন্টগুলো করবেন যাতে আমি দেখতে পারি। লাইভ ভিডিও বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না, কমেন্ট কেন আসতেছে না, কি সমস্যা হচ্ছে বন্ধুরা তোমরা বলো। তোমরা তো ইউটিউবে কাজ করছো, তোমরা জানো, ঠিক আছে? তো আমি তো আমি তো জানি না, তো যদি কোনো সমস্যা হয় জানিও, কারণ আমি বুঝতে কিছুই পাচ্ছি না কেন কমেন্টগুলো আসতেছে না। কমেন্টগুলো তো এতক্ষণে আসার কথা, কিছু কি করতে হয় সেটাও তো জানি না। ও ও হ্যাঁ, কি নেটওয়ার্ক সমস্যা হচ্ছে বন্ধুরা নাকি বুঝতে পারছি না তো।
আর আমি ইউটিউবে কারো ভিডিওতে কমেন্ট করতে পারি না, মানে কমেন্টের অপশনটা কেন জানি একদম সাদা হয়ে আছে। হ্যাঁ, মানে ওখানে টাচ করাই যাচ্ছে না। তো সে কারণে হয় কি আমার কমেন্ট শো করছে না, আমি কিছু বুঝতে পারছি না। লাইভে আছো বন্ধুরা, কিন্তু কেন এরকমটা হচ্ছে? আপনারা হয়তো কমেন্ট করছেন কিন্তু আমার এখানে শো করছে না। তো জানি না আমি কমেন্টগুলো আপনাদের দেখতে পারবো কিনা, কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, হুট করেই লাইভে এসেছি, তো অন্যদিন আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ইউটিউব লাইভে অন্যদিন আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, শুভরাত্রি। আমি কমেন্টগুলো দেখতে পারিনি আপনাদের, যদি লাইভটা আমি এক্সিট করার পর যদি আমি দেখতে পারি অবশ্যই আপনাদের কমেন্টের আমি রিপ্লাই দিব। তো সবাই পাশে থাকবেন এভাবেই। শুভরাত্রি, টাটা। কি দিয়ে কাটবো বুঝতে পারছি না।
ভুলে গেছি, অনেক দিন আগেই করেছি ইউটিউব লাইভ, কিন্তু বুঝতে তো এখন পারছি না, মানে লাইভটা কাটবো কিভাবে সেটাও বুঝতে পারতেছি না। কি জ্বালায় পড়লাম, অনেক দিন আগে করেছি। দেখি চেষ্টা করি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আজকে আসলাম, এরপরে অবশ্যই আসবো। Tata, good night. Uh, audio that you wait, stop streaming, cancel, okay, okay.